INDIAN BIKE DRIVING 3D সিটিতে চলে এসেছে হাল্ক হাউস। আর এই হাল্ক হাউসে আছে নানান রকমের অ্যাভেঞ্জার কন্টেনার। আর এই অ্যাভেঞ্জার কন্টেনার খোলার জন্য চলে এসেছে সব Avenger, Hulk, Spiderman, Iron Man. আর এখানে কি গিফট নিয়ে কি ক্র্যাশ করবে নাকি ব্যাটম্যান এই প্লেন চালাতে পারবে? আমরা কোথা থেকে পড়ে গেলাম উপর দিকে? আরে বাপরে, বাচ্চা বাচ্চা, ও ভাই আমি কোথায় এসেছি? আর এটা তো ব্যাটম্যান। আরে এখানে তো অনেক অ্যাভেঞ্জার আছে। এই অ্যাভেঞ্জারগুলো এখানে কি করছে? আরে এখানে সুপার কন্টেনার আছে। আরে এগুলোর মধ্যে নিশ্চয়ই গিফট আছে। আর আমার কন্টেনার তো সামনেই। এটা মিস্ট্রিও কন্টেনার। এখানে সব নানান রকমের কন্টেনার আছে, মানে সব অ্যাভেঞ্জারদের এক একটা কন্টেনার। আর বাইরেও তো আছে, এটা ব্যাটম্যানের কন্টেনার, স্পাইডারম্যান, এটা সুপারম্যান। আর দেখি এই সাইডে আর কার কার কন্টেনার আছে। এটা তো অ্যাভেঞ্জারের কন্টেনার, মানে ভিনামের কন্টেনার। আর সামনে আছে টাইটানের কন্টেনার। তো চলো গাইজ, তো সবাই মিলে একে একে করে এই কন্টেনার খোলা যাক। আরে ফ্র্যাঙ্কলিন, তুই এত লেট করলি, তোর জন্যই আমরা ওয়েট করছি এতক্ষণ। আরে এতক্ষণ ওয়েট করছি। আরে ফ্র্যাঙ্কলিন, এবার আমি খুলবো আমার নিউ মিস্টিরিও কন্টেনার। দেখি আমার কন্টেনারের মধ্যে এবার কি বেরোয়। আর আমার আয়রন ম্যানের কন্টেনার হচ্ছে এই ঘরের ওপরে আছে। তো চলো তাড়াতাড়ি আমি চলে যাই আমার নিউ মিস্টিরিও কন্টেনার খোলার জন্য। আর আরে তো এই তো আমার কন্টেনার। এবার আমি আমার সুপার পাওয়ার দিয়ে আমার কন্টেনার খুলবো, দেখি এর মধ্যে কি গিফট বেরোয়। আরে আমার এই ছবিটা তো পুরো হ্যান্ডসাম, মানে হিরো, সুপার হিরো। আমি তো এমনি সুপার হিরো। তো চলো সুপার পাওয়ার দিয়ে এই কন্টেনারটা খোলা যাক। এখনও খোলেনি। তেরি তোর ভ্যাঁস। আবে এতে এবার ও ফাইনালি গাইজ আমার মানে কন্টেনার খুলে গেছে। আরে কন্টেনারের ভেতরে তো কিছুই নেই। আরে গাইজ, ও উপরে এটা কি? আরে এটা তো প্লেনের মতো লাগছে, কিন্তু এটা প্লেন তো না। যাই হোক, এটা চলো ড্রাইভ করা যাক। আরে তেরি, আরে পড়ে গেল, তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি উঠে পড়ি, নাহলে পড়ে যাবে। আরে পড়ে গেলে তো এটা পুরো নষ্ট হয়ে যাবে। তো চলো এটা ড্রাইভ করে দেখি। এবার Indian bike driving 3D city থেকে পুরো উড়ে চলে আসবো। মানে এটা ড্রাইভ তো ফাইনালি গাইজ, ওরে গাইজ নিচে পড়ে গেল। ও ফাইনালি গাইজ এখানে আয়রন ম্যান এটা ড্রাইভ করতে গিয়ে মারা গেছে। আরে আয়রন ম্যান, তুই তো মারা গেলি। এবার আমার কন্টেনার খুলে দেখি আমার কন্টেনারে কী আছে। আমি হচ্ছি ভিনাম, আর ভিনাম সব সময় সব থেকে বড় জিনিসই পায়। তার মানে এই কন্টেনারে আমার জন্য কিছু স্পেশাল থাকবে। তো চলো এবার আমি আমার সুপার পাওয়ার ইউজ করি আর এই কন্টেনারের মুখ খুলি। এই নে, আরে এখনও খোলেনি, আর একবার মারতে হবে, তারপর কন্টেনারের মুখ খুলবে। আবে ভ্যাঁস কি পুজ, আরে এখনও খোলেনি, আর একবার মেরে দেখি। তো এবার তো মেরে খুলবেই। তো ফাইনালি গাইজ আমার কন্টেনার খুলে গেছে। আর আমার কন্টেনারে কী গিফট? আরে সত্যি সত্যি তো একটা আর্মি প্লেন। আরে এটা প্লেন না হেলিকপ্টার কে জানে। আরে এটা তো মানে মিসাইল ফিসাইল সব কিছু আছে। আর এটা কত বড়, মানে আমি যেরকম বড় ঠিক এটা এরকমই, মানে আমার সাথে খুব ভালোভাবে ম্যাচ করবে। তো চলো এটাকে ড্রাইভ করা যাক। আর Indian bike driving 3D city পুরো উড়িয়ে দেবো এই মিসাইল দিয়ে। এর মধ্যে যত মিসাইল আছে, এটা হচ্ছে গাইজ মিলিটারিদের মানে জেট। তো এই মিলিটারি জেট দিয়ে এবার আমি Indian bike driving 3D city উড়াবো। আরে এটা কীভাবে উড়ছে? আরে চলো ফাইনালি আমি উড়িয়ে দিয়েছি। আরে ফাইনালি উড়ে গেছে। আরে এটা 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 কী হচ্ছে, নিচের দিকে যাচ্ছে কেন? আরে ও আরে এটা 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 কী হলো? আরে উড়ে গেছে, উড়ে গেছে। আরে উল্টে পাল্টে গেল। আরে বাঁচাও কেউ। আরে গাইজ এটা তো মনে হচ্ছে পাল্টে খেয়ে যাবে। ও তো ফাইনালি গাইজ এখানেও ভিনাম ড্রাইভ করতে গিয়ে মারা গেছে। আমি খুলবো থরের কন্টেনার। আমি হচ্ছি থর, আর স্পেশাল পাওয়ার দিয়ে থরের কন্টেনারের মধ্যে কি আছে সেটা দেখবো। দুজন কন্টেনার খুলে তো দুজনেই মারা গেছে, ড্রাইভ করতে পারে না, এরা এসছে প্লেন ড্রাইভ করতে। তো চলো আমার সুপার পাওয়ার দিয়ে এবার আমি আমার কন্টেনারের মুখ খুলে দিই। আরে এনে, আরে এটা লাগলো না সুপার পাওয়ারটা। তো চলো নেক্সট পাওয়ার ইউজ করি, দেখি আমার কন্টেনার খোলে কি খোলে না। তো ফাইনালি এবার তো এই পাওয়ার দিয়ে কন্টেনার খুলবেই, আর একবার দিয়ে নিই, এই নেই। তো ফাইনালি আমার কন্টেনার খুলে গেছে, কিন্তু আমার কন্টেনার কোথায় কী আছে? আরে কন্টেনার তো খালি, কন্টেনারের মধ্যে কিছুই নেই। মানে আমাকে বেওয়াকুফ বানানো হয়েছে, মানে আমাকে বোকা বানানো হয়েছে না। আরে ওটা ওপরে তো একটা গোল্ডেন প্লেন। আরে চলো তাহলে সবার সঙ্গে আজকে গাইস আমিও প্লেন পেয়ে গেছি। আজকে কি সবাই কি প্লেনই পাবে নাকি? প্লেন, হেলিকপ্টার, কত বড় বড় উড়োজাহাজ। আরে চলো ওঠে। আরে আরে উড়ছে না কেন? আরে এটা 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 কী হলো? এটা আটকে গেছে। আরে তেরি তো আমি আমার পাওয়ার দিয়ে আমি উঠতে পারি, সব হেলিকপ্টার ফেলিকপ্টারে আমার কোনো কাজ হবে না। আবে ম্যাচ কি পুচ্চাল ভাগ, একে এখন আমার স্পেশাল পাওয়ার দেখাতে হবে। এসব জিনিস আমার কোনো কাজেরই না। এই নে, সব ব্লাস্ট করে দিয়েছি, একে আমি মেরে একেবারে ধ্বংস করে দিয়েছি। সব উড়ার জন্য কি প্লেন লাগে? আমি নিজেই তো উড়তে পারি। চলো আমি উড়ে চলে যাই। এবার আমি খুলবো আমার কন্টেনার, টাইটানের কন্টেনার। আর এই তো টাইটানের কন্টেনার পেয়ে গেছি। এবার গাইজ আমার কাছে দেখুন কোনো পাওয়ার নেই, তো চলো এইটাকে খোলার জন্য আমরা বোম ব্যবহার করব। তো চলো এখানে দু চারটে বোম লাগিয়ে দিই, এই দাঁতের গোড়ায় একটা আর এই দাঁতের গোড়ায় একটা। এবার আমাকে একটু সাইড হয়ে যেতে হবে, না হলে তো বোমের সাথে আমি উড়ে যাব। এই কন্টেনারের কাছে লুকিয়ে পড়ি, দেখি গাইজ। তো ফাইনালি 1 2 3 ব্লাস্ট শুরু হয়ে গেছে। এবার আমার কন্টেনার, আরে আমার কন্টেনার তো ছোটো একটা হেলিকপ্টার। আরে চলো এই হেলিকপ্টারটাকে একটু চালিয়ে আসি। এই ফার্স্ট টাইম আমি হেলিকপ্টার চালাবো, আগে জীবনে কোনো দিন তো হেলিকপ্টারের ধারে কাছেই যাইনি। এবার চালাতে পারবো তো? যখন পেয়েছি নিশ্চয়ই পারবো। তো চলো গাইজ এটাকে এবার ড্রাইভ করা যাক। তো ফাইনালি আমি উড়িয়ে দিয়েছি। আরে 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 আরে, এখনই পাল্টে গেছিলো। আরে পাল্টে গেছে। আরে এখানে তো হালকা আমার ড্রাইভ থেকেই ভয় পেয়ে গেছে। তো চলো গাইজ আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে, ও তো ফাইনালি গাইজ এখানেও টাইটান মারা গেছে। আমি হচ্ছি থ্যানস, আর থ্যানস কখনোই মরে না, কারণ থ্যানসের কাছে আছে সুপার পাওয়ার। তো চলো এবার আমি আমার সুপার পাওয়ার দিয়ে আমার কন্টেনার খুলবো। তো এই নে সুপার পাওয়ার দিয়ে এবার আমি আমার কন্টেনারের মুখ ফাইনালি গাইজ খুলে ফেলেছি। আর আমার কন্টেনারের মধ্যে কী আছে দেখি। আর ভেতর তো কিছু নেই, ওপরে এটা তো যুদ্ধ বিমান। আমি যুদ্ধ বিমান পেয়ে গেছি। এর তো স্পিডও তো গাইজ অসাধারণ হবে। তো চলো তাড়াতাড়ি দেরি না করে এটাকে চালাই জেটটাকে গাইস, এই দেখো যুদ্ধ বিমান, এটাকে আমি চালু করে দিয়েছি। আরে এটা কি হলো, আমি নিচে পড়ে যাচ্ছি কেন? আরে এটা উপরের দিকে তো উঠবি, নিচের দিকে কেন? আরে এটা গাড়ির মতন চলছে কেন? এটাকে তো আকাশে উড়ার কথা। চলো এবার আকাশে উঠবে। আরে ও, তো ফাইনালি গাইস এখানে থ্যানসও মারা গেছে। হচ্ছে সুপারম্যান, আর সুপারম্যানের এবার আমি আবার খুবই সামান্য একটা পাওয়ার ব্যবহার করবো। আমি মুখে ফু দিয়ে এই কন্টেনারের মুখ খুলে দিতে পারবো, কারণ আমার কাছে এত পাওয়ার আছে, এত পাওয়ার আমার কোনো কাজেই লাগবে না, শুধু একটা ছোটো কন্টেনার মুখ খোলার জন্য। তো ফাইনালি আমি আমার কন্টেনারের মুখ খুলে ফেলেছি, কিন্তু এটা তোর মধ্যে পুরো ফাঁকা। কিন্তু এক মিনিট, ওপরে এটা কি? এত বড় প্লেন, এত বড় প্লেন কি করে আমি উড়াবো? আরে চলো গাইস, এই গেমের তো নিয়ম যেটা, যে মানে গিফট পেলে তাকে সেটা নিতেই হবে। তো চলো ফাইনালি আমি এখন এটাকে উড়ানোর জন্য তো স্টার্ট তো করে দিয়েছি প্লেনটাকে, কিন্তু প্লেন তো আমি ফার্স্ট টাইম উড়াচ্ছি, কারণ এর আগে আমি কোনোবারই প্লেন ওড়াইনি। আরে এটা নিচের দিকে যাচ্ছে কেন? তো আরে গাইস উড়ে ও, তো ফাইনালি গাইস এখানে সুপারম্যানও প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমি হচ্ছি স্পাইডারম্যান, আর স্পাইডারম্যানের কন্টেনার এই তো সামনেই কন্টেনার আছে। তাহলে আমিও আমার সুপার পাওয়ার ব্যবহার করি। এই নে আমার সুপার পাওয়ার দিয়ে আমার কন্টেনারের মুখটাকে পুরো খুলে ফেলবো। আরে তাড়াতাড়ি খোল, এখনও খুলি। তো ফাইনালি গাইজ আমার কন্টেনারের মুখ খুলে গেছে, কিন্তু আরে ওপরে আছে না গিফট। আজকে সবাই তো কেউ বড় হেলিকপ্টার, কেউ বড় প্লেন, কেউ ছোট প্লেন পাচ্ছে। আমিও গিফট পেয়ে গেছি। তো চলো ফাইনালি এটাকে উড়িয়ে দেখি। তো ফাইনালি গাইজ এবার মনে হচ্ছে আমি তো উড়াতে পারবো। আরে কে ফোন করলো? এই টাইমটা ফোন করার টাইম নাকি? আব্বে তাড়াতাড়ি ফোন রাখ, এখন ডিস্টার্ব করিস না, আমি এখন প্লেন চালাচ্ছি। লাইফে তো এই ফার্স্ট টাইম। তো মিস্ট্রি বক্সের, আরে গাইজ এটা নিচে কেন যাচ্ছে? আমি তো এত উপরে উঠে গেছি। ও
তো ফাইনালি গাইজ এখানে স্পাইডারম্যানও মারা গেছে, দুঃখের সাথে বলা হচ্ছে আর কি।
তো আমি হচ্ছি ব্যাটম্যান, আর ব্যাটম্যান কখনোই মরে না, কারণ ব্যাটম্যানের কাছে সুপার সুপার পাওয়ার থাকে। এই নে সব কন্টেনারকে আমি খুলে ফেলবো। আরে গাইজ এখানে তো খুলে তো ফেলেছি, কিন্তু এখানে কোথায়? আরে এই সামনে তো আমার গিফট মনে হচ্ছে। আর এরা এত ছোট ছোট প্লেন পেয়েছে, আর আমার প্লেনটা এত বড় জায়ান্ট, মানে এরকম ব্ল্যাক, মানে আমি যেরকম ব্ল্যাক ড্রেস পরে আছি আর এটাও এরকম ব্ল্যাক, কিন্তু এত বড় প্রাইভেট জেট, মানে যুদ্ধ বিমান বলা যেতে পারে এটাকে। কিন্তু এটাকে আমি চালাবোটা কী করে? এর মুখটা তো মনে হচ্ছে আমার বডির থেকে বড়। তো চলো গাইজ এটাকে ড্রাইভ তো করা যাক। তো ফাইনালি গাইজ আমি এটার মধ্যে ঢুকে গেছি, মানে ড্রাইভ করার জন্য স্টার্টও করে দিয়েছি। তো গাইজ আরে ওট ওট ওট, এটা উড়ার জন্য একটু তো টাইম লাগবে, কারণ এত বড় প্লেন। তো ফাইনালি গাইজ আমি মনে হচ্ছে এবার উড়ে যাবো। আরে উড়ে গেছি, উড়ে গেছি। আরে গাইজ এখানে তো কার শোরুম, ও ভাই সব কার শোরুমে তো গাইজ ব্যাটম্যানও মারা গেছে।
ফ্র্যাঙ্কলিন, এবার তুই যাবি তোর কন্টেনার খোলার জন্য, আমি সবার লাস্টে কন্টেনার খুলবো।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে তো এদের মধ্যে সুপার পাওয়ার নেই। তাহলে চলো আমরা আমার স্টিকি বম ইউজ করি, আর স্টিকি বম দিয়ে আমার কন্টেনার মুখটাকে খুলবো। আর কিন্তু এত স্টিকি বম লাগিয়ে দিয়েছি, এ হাল্কের পেছনে গিয়ে লোকায়, কারণ এ হাল্কের বডিটা তো বিশাল, কারণ কিছু হলে ওই হাল্কের বাচ্চার হবে, আমার তো কিছু হবে না। তো ফাইনালি কাজ ব্লাস্ট শুরু হয়ে গেছে। আরে হাল্কের বাচ্চা তো ভয় পেয়ে গেছে। আরে তেরি তো ভ্যাঁস কি পুচ। এর উপরে গাইস দেখো ছোট্ট, মানে ছোট বলতে ভালোই একটা হেলিকপ্টার আছে। এই হেলিকপ্টার দিয়ে গাইস আমি উঠবো এখন। আর এটার মধ্যে তো একজনেরই ড্রাইভ করার জায়গা আছে। তো ফাইনালি গাইস আমি এখন উঠে পড়েছি। আরে ফার্স্ট টাইম আমিও হেলিকপ্টার চালাচ্ছি, কারণ এর আগে আমি কোনো হেলিকপ্টার চালাইনি। তো চলো গাইস এবার আমি আকাশের দিকে ল্যান্ড করবো। আবে তেরি নিচের দিকে কেন যাচ্ছিস? আরে আমি তো উপরের দিকে যাচ্ছিলাম, হালকের বাচ্চা তেরি। ও বাপরে গাইস, এবার এখানেও ফ্র্যাঙ্কলিন প্লেন ক্র্যাশ করে মারা গেছে।
তো এবার আমি আমার কন্টেনার খুলবো, দেখি সবাই তো কিছু না কিছু গিফট পেয়েছে, মানে বড় বড় প্লেন হেলিকপ্টার পেয়েছে। এই নেই ক্লিপ পাঞ্চ। আরে এখানে তো সব কন্টেনার উড়ে গেছে, কিন্তু এই কন্টেনারে তো কিছু হয়নি। এবার আমি আমার এই নে পাথর ছুঁড়ে দিয়েছি, পাথর ছুঁড়ে দেখি কিছু হয় নাকি। আরে তেরি এই নে। তো ফাইনালি গাইজ এবার মনে হচ্ছে আমার কন্টেনার মুখ খুলে গেছে, কিন্তু আমার কন্টেনার মুখ খালি কেন? আমার কন্টেনারে তো কোনো গিফটই নেই। তেরি তো ভ্যাঁস কি পুত, সবাই কিছু না কিছু গিফট পেয়েছে আর আমার ঘরে এসে আমি গিফট পাইনি। এটা কি করে সম্ভব? এই মিস্ট্রি কন্টেনার আমি সব ভেঙে ফেলবো, একটাও রাখবো না। এটা আমার সাথে একেবারে দু নম্বরই চিটিং হয়েছে।
তো গাইজ এখানে হাল্ক তো রেগে গেছে, হাল্ক তো সারাক্ষণ তছনছ করতেই থাকবে। ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, take care, সবাই ভালো থেকো।